আমি প্রথমেই বলি, আপনারা এখানে টেনশন মুক্ত থাকবেন, টাকা যত অ্যামাউন্টেরই হোক, কারণ টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ফিরে আসবে, এটা নিশ্চিত থাকতে পারে। কি ধরনের ভুল? কোনো কারণে ব্যাংকের একটা সংখ্যা বাদ দিয়ে দিয়েছেন, একটা সংখ্যা আপনি লিখতেই পারেন নাই, একটা সংখ্যা বেশি লিখেছেন। অনেক সময় কি হয়, কোনো অভিযোগ করতে হয় না, অটোমেটিক্যালি টাকাটা ফেরত চলে। আপনি যে ব্যাংকে টাকা পাঠাচ্ছেন সেই ব্যাংকের অনলাইন সিস্টেমটা ওই সময় হয়তো সার্ভার ডাউন ছিল, অথবা যেই ব্যাংক থেকে টাকা পাঠাচ্ছেন সেটার মানে পেমেন্ট সিস্টেমটা যেটা সেটা ডাউন থাকতে পারে।
আজকে আমি কথা বলবো বাংলাদেশে এই মুহূর্তে সবচাইতে জনপ্রিয় পেমেন্ট মেথড NPSB নিয়ে। আমরা যারা যে কোনো ব্যাংকের মোবাইল অ্যাপস ব্যবহার করে এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে টাকা ট্রান্সফার করতে চাই, তারা বেশিরভাগ সময়ই আমরা ব্যবহার করে থাকি NPSB। কারণ এনপিএসবির মাধ্যমে খুব দ্রুত কয়েক সেকেন্ডের মধ্যে এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে টাকা ট্রান্সফার করা যায় এবং চার্জ মাত্র দশ টাকা। তো এই ট্রান্সফার করার সময় অনেক সময় কি হয়, আমার Account থেকে টাকা কেটে নেয়, কিন্তু আমরা যেই ব্যাংকে টাকা পাঠাচ্ছি সেই ব্যাংকের অ্যাকাউন্টে টাকা যোগ হয় না। তো এই সময় আমরা আসলে কি করবো, আমাদের করণীয় কি? আমি প্রথমে বলি, আপনারা এখানে টেনশন মুক্ত থাকবেন, টাকা যত অ্যামাউন্টেরই হোক, কারণ টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ফিরে আসবে, এটা নিশ্চিত থাকতে পারেন। তো আপনার করণীয় একটাই, আপনি প্রথমেই আপনি যেই ব্যাংক থেকে টাকা ট্রান্সফার করলেন, যেই অ্যাপস দ্বারা, যেই ব্যাংকের যে অ্যাপস দ্বারা টাকা ট্রান্সফার করলেন, সেই অ্যাপসের যে সাপোর্ট সেন্টার রয়েছে অথবা সেই ব্যাংকের যে সাপোর্ট সেন্টার রয়েছে সেখানে কল দেবেন এবং আপনার সমস্যার কথাটা বলবেন। আপনি যখন তাদের সমস্যার কথা বলবেন, তারা একটা অভিযোগ নোট রেখে দিবে এবং আপনার সমস্যা আগামী তিন দিনের মধ্যে সমাধান হয়ে যাবে। অনেক সময় কি হয়, কোনো অভিযোগ করতে হয় না, অটোমেটিক্যালি টাকাটা ফেরত চলে আসে। এই সমস্যাটা হওয়ার একমাত্র কারণ হচ্ছে ওই সময় হয়তো এনপিএসবির যে সার্ভারটা রয়েছে সেটা কোনো কারণে ডাউন ছিল বা কোনো কারণে কোনো একটা ত্রুটি হয়েছে। ত্রুটিটা কি হতে পারে, আপনি যে ব্যাংকে টাকা পাঠাচ্ছেন সেই ব্যাংকের অনলাইন সিস্টেমটা ওই সময় হয়তো সার্ভার ডাউন ছিল, অথবা যেই ব্যাংক থেকে টাকা পাঠাচ্ছেন সেটার মানে পেমেন্ট সিস্টেমটা যেটা সেটা ডাউন থাকতে পারে। আর আপনার ইন থেকে আবার কোনো একটা ভুল থাকতে পারে। কি ধরনের ভুল? কোনো কারণে ব্যাংকের একটা সংখ্যা বাদ দিয়ে দিয়েছেন, একটা সংখ্যা আপনি লিখতেই পারেন নাই, একটা সংখ্যা বেশি লিখেছেন। এমন হতে পারে সেইখানে আলাদা কোনো একটা ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার দিয়ে দিয়েছেন, অন্য মানুষের অ্যাকাউন্টে চলে গেছে। যদি এমনটা হয় তাহলে কিন্তু টাকা আর ফেরত পাবেন না। টাকাটা যদি অন্য মানুষের ব্যাংক অ্যাকাউন্টে চলে যায় তাহলে তো আর ফেরত পাবেন না, এটা তো নিশ্চয়। কিন্তু যদি এরকম ভুল হয়, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার বেশি দিয়ে ফেলেছেন, কম দিয়ে ফেলেছেন, তাহলে এটা নিশ্চিত থাকতে পারেন আপনার অ্যাকাউন্টে টাকাটা ফেরত আসবে। আরো কি হয়ে থাকে, আরো কিছু সমস্যা হয়ে থাকে, যেমন ধরেন অনেক ব্যাংক আছে যাদের যে ব্যাংক অ্যাকাউন্টগুলো শেষে দুইটা সংখ্যা বেশি থাকে শূন্য, অথবা সামনের দিকে দুইটা শূন্য বেশি থাকে। এটা অনেক সময় আমরা যখন ব্রাঞ্চ থেকে ব্রাঞ্চে টাকা পাঠাই, ব্রাঞ্চে গিয়ে যখন টাকাটা পাঠাই, তখন কিন্তু আমরা এই শূন্যগুলো ধরি না হিসাব। কিন্তু আমরা যখন অনলাইনে ট্রান্সফার করতে যাবো, এই শূন্যগুলোরও দাম আছে, আমাদের এই শূন্যগুলোকেও হিসাবে নিয়ে আসতে হবে এবং শূন্যগুলোও লিখতে হবে, লিখে আমাদের টাকাটা ট্রান্সফার করতে হবে। আমরা যদি কোনো কারণে শূন্যগুলো না লিখে অনলাইন ট্রান্সফারের সময়, তাহলেও টাকাটা সাথে সাথে যাবে না এবং টাকাটা পেন্ডিং থাকবে এবং আপনার অ্যাকাউন্টে আবারও ফেরত আসবে।